মেডিকেল কলেজতে যাই এবং চট্টগ্রাম জেনারেল হাসপাতালতে যাই। সরজমিন আই চাই সাইরি তারা নয় ভীষণ বইরে কিভাবে ভেন্টিলেটর তারা ইমার্জেন্সি ব্যবস্থা করেন যায় এ ব্যাপারে সিদ্ধান্ত লই। তো অলরেডি তারা ওদিন তো মিটিং হয়ে তারা দ্রুত ব্যবস্থা করে। যারা তো আঠারো ভেন্টিলেটর আছে আমি নিজে হই। তো সোফার ইয়ান হদ্র নয় ইয়ান আই নিজে হাতে সরজমিনে চাই তাই যাই আই সাইর পরবর্তী সিদ্ধান্ত আই দিই। তবে আর তো এখন জিয়ান ভেরি ইম্পর্টেন্ট ইয়ান হলে আর তো সতর্কতা অবলম্বন করে চলানো উচিত, ভিড় এড়িয়ে চলানো উচিত এবং যে কোনো হসপিটালত গেলে যাতে মাস্ক পরিধান করেন আর কি অবশ্যই। এবং আমরা দৈনন্দিনভাবে বেগুন হাত মিলাই বেগুন হতা হয়, তো সুতরাং একটা দূরত্ব বজায় রেখে যাতে আমরা হতান হই আর আমরা যাতে হাত মিলাই, যেহেতু আমরা হাত মিলাই কাজে আমরা হাত যাতে পরিষ্কার রাখি আর কি। এবং পরিষ্কার রাখানোর একটা নিয়ম হল যে বিশ সেকেন্ড ধরে হাতটা ওয়াশ করানো যায় সাবান দিয়ে যদি আমরা বিশ সেকেন্ড ধরে অথবা যে কোনো অ্যান্টি ইনফেক্টিভ এজেন্ট দিয়ে যদি আমরা হাত ওয়াশ করতে পারি তাহলে। But the thing is main আর একটা মাস্ক পরিধান করানো উচিত। এবার আমার মূল জিনিস, যেহেতু এবার ফুসফুসত রোগী অকল আক্রান্ত, যেহেতু এই রোগের অনেক সময় দেখা যাচ্ছে কিবা করোনা ওমিক্রন এক্স বিবি কিবা ওই যে ভ্যারিয়েন্ট, এবার মূল এবার কোনো সময় জ্বরও না থাকে, কোনো কাশিও না থাকে। তো এবার মূল যদি অস্থিসন্ধি, যিন জয়েন্ট জয়েন্টে প্রচুর ব্যথা হয়, ক্ষুধা মন্দা হয়, বমি বমি ভাব লাগে, আর যদি মূলত যে মানে আমরা যে বলি যে ইয়ান ফুসফুসত আক্রান্ত, মানে এই রোগের মেইন যে ফুসফুসের যে আর অ্যালভিওলাই উইন্ডো উইন্ডো গুণ আছে যে জানলার মতো ছোট ছোট, যেটা দিয়ে আমরা শ্বাস লই, এই অ্যালভিওলাই ধ্বংস করে ফেলে। কাজে আর তো ভেরি ইম্পর্টেন্টলি যাতে মনে হয় তার তো জয়েন্টে জয়েন্টে ব্যথা, ক্ষুধা মন্দ, বমি বমি ভাব লাগে, ডিসকমফোর্ট ফিল করে, অস্বস্তি বোধ করে, ঠিক এই সময় তার দ্রুত antigen test, rapid antigen টেস্টের মাধ্যমে আমরা এই রোগের ডায়াগনোসিস করতে পারি এবং আরও একুরেট ডায়াগনোসিস হয় আরটিপিসিআর। আরটিপিসিআর টেস্ট আমরা যে চার জায়গা হই B I T I D, Chittagong medical college, veterinary university, Chittagong university, এর বাইরেও কিন্তু প্রাইভেট বোধ ক্লিনিকত কিন্তু আরটিপিসিআর হয় চট্টগ্রাম শহর। কাজে ওভারঅল ব্যাগ জায়গা তো নারা গরিব পারি। কাজে এই ব্যাপারে আমি মনে করি যে আমাদের সতর্কতা অবলম্বনের মাধ্যমে ইয়ানোরা আসলে প্রিভেন্ট করা পড়বে। ইতিমধ্যেই প্রায় দ্রুত করোনা ছড়াই যায়, কাজে আর ইয়ানোর প্রিভেনশন অবশ্যই বেটার দেন কিওর। কাজে আর ইয়ানোলাই ব্যবস্থা লম করিব প্রিভেনশনের মাধ্যমে, পাশাপাশি আর যে প্রস্তুতি চট্টগ্রাম জেনারেল হসপিটাল এবং চট্টগ্রাম মেডিকেল কলেজে এই ব্যাপারে আর খালি আই নিজেই ভিজিট করি, আই ইয়ানোর কীভাবে একুরেসি বাড়ান যায় এই ব্যাপারে আমি একটা সিদ্ধান্ত হারিয়ে দিই।
আর একটু যদি ইয়ান একটু হন যে আঠারো ভেন্টিলেটর যেহেতু এখন নষ্ট আছে, তারা দীর্ঘদিন ধরে নষ্ট মেশিন ফরিতে আসলে বোধ কি হইতে স্যার ইয়ান তারা কর্তৃপক্ষের গাফিলতি আছে বা এইভাবে দেখাশোনা ইয়ান একটু অনেক।
স্বাভাবিকভাবে ইয়ান তো আসলে তো ঘটনা দেখি সরকারি সরকারি মাল দরিয়া মেডাল ইয়ান একখান আর আসলে বহুত দিনের একটা কালচার হয়ে গিয়ে সরকারি মাল আসলে সহজে ইউজ নয় এবং ইউজ করতেও নচাই করতে মনে করতে প্রাইভেট ক্লিনিকত আছে বেগি নয়।
জি জি জি
আর যেহেতু করোনাকালীন জিয়ান আর আগে জিয়ান সতর্কতা আছে মানুষজন ভ্যাকসিনেশন হওয়ার পর একখান চিন্তা করছিল হয়তো আর কোনো ভেরিয়েন্ট প্রাদুর্ভাব নইবে, কিন্তু আলটিমেটলি এই ভেরিয়েন্ট আরো দেশ জীবন আর ওমিক্রন হয়েছে, Omicron variant X B B type. তো এইবার আসলে আর তো জিয়ান দরকার, ইয়ান ভেরি ইম্পর্টেন্ট। আর এই জিনিস প্রস্তুতিমূলক ব্যবস্থা গ্রহণ করিব। আর আর সিটি কর্পোরেশন তারা এখানে আইসোলেশন সেন্টার আর বিশ বেড ডেডিকেটেড সেন্টার আর করি, যাতে করে অন্য রোগী হনমিককে বিনা চিকিৎসা যাতে মৃত্যুবরণ না করে, দ্রুত তারা এটা যাতে অক্সিজেন পায়, হাই ফ্লো অক্সিজেন পায়, এই ব্যবস্থা তারা করি। তবে ডেডিকেটেড যে দুইজন হসপিটাল, এখানে হচ্ছে জেনারেল হসপিটাল যেটা আর এই যে ভেন্টিলেটর আছে, আর এখানে চিটাগাং মেডিকেল, এই দুইজনের আর ইনফ্যাক্ট পূর্ণ উদ্যমে সাজান করিব এবং পূর্ণাঙ্গভাবে সাজান করিব। কাজে যেহেতু ইনস্ট্রাকশন দেয় সরজমিনে হারিয়ে সাইরিয়ান পরবর্তী অবস্থা।
ঠিক আছে, ওকে, এনাফ, thank.